বলে মুখে হাত দেওয়া কি জায়েজ?
এক ভাই প্রশ্ন করেছেন, দোয়া শেষে আমরা মুখে হাত বোলাই, হাত দিয়ে মাসা করি, এটা কি সহিহ কিনা? সুনান আবু দাউদ প্রথম খণ্ড 209 পৃষ্ঠা, হাদিস নম্বর 1498 এবং 1499, দুটো হাদিস পরপর এসেছে যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করার পরে মুখ মাসা করা ছাড়া তিনি হাতটা নামাতেন না। তবে ইমাম আবু দাউদ সঙ্গে সঙ্গে হাদিসটা নিয়ে আসার পরে তিনি বলছেন ওয়া হাযা হাদিসুন যায়ীফ, এই হাদিসটা যায়ীফ, প্রমাণিত নয়। ইমাম আবু দাউদ হাদিসটা নিয়ে আসার পরে বলে দিয়েছেন স্বয়ং 1200 বছর পূর্বে, আমি বলছি না। বলছিলেন আবু দাউদ 209 পৃষ্ঠা খোলেন, 1498 এবং 99 নম্বর হাদিস, পরিষ্কার তিনি বলে দিয়েছেন হাদিসটা দুর্বল, হাদিসটা যায়ীফ, হাদিসটা প্রমাণিত নয়। মুখ মাসা করা সম্পর্কে যত হাদিস এসেছে সবগুলো যায়ীফ। আসল উত্তরটি পেয়েছেন।
কথা বুঝতে পারছেন? আচ্ছা, এটা হলো ব্রাদার, কথা বলো তো? হ্যাঁ, এই ব্রাদার বলছে যে সুনান আবু দাউদের মধ্যে দুইটা হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সময় মুখমণ্ডলে মাসা করা না করা পর্যন্ত হাতটাকে নিচে নামাতেন না। বুখারী সুনান আবু দাউদের দুইটি ডিফারেন্স দিল, বলছে এই দুইটা হাদিসই জয়ীফ, আজ থেকে 1200 বছর পূর্বে ইমাম আবু দাউদ জয়ীফ বলেছেন, সুতরাং এটা করা যাবে না। এটা হলো এদের উক্তি। মানুষ ধোঁকা দেয় কিভাবে? আপনারা যারা এদের ভক্ত, আমি ভিডিওটাকে ইউটিউবে ডালবো, এদের যারা ভক্ত মনে করবে আসলেই এটা আবু দাউদ শরীফের হাদিস আছে। কথা বোঝা গেল? আমি গ্যারেন্টি দিচ্ছি বা আবু দাউদ শরীফে এইরকম কোন হাদিসই নাই। আবু দাউদ শরীফে এরকম কোন হাদিসই নাই। আর পার করে দিল। কথা বোঝা গেল? যদি আবু দাউদে এরকম হাদিসই না থাকে যে রাসূলুল্লাহ দোয়া শেষে মুখমণ্ডলে হাত বুলা না বুলা পর্যন্ত হাতটাকে নামাতেন না, এইরকম আবু দাউদে দুইটা ডিফারেন্স দিয়েছে। আপনি যা হাদিস নাম্বারটা কত বলো আরেকবার শুনাই, আরেকবার শুনাই, আর পারলে চেক করে নেবেন, যদি পান তাহলে আমাকে দিবেন। আজকেই মুনাজাত।
তবে ইমাম আবু দাউদ সঙ্গে সঙ্গে হাদিসটা নিয়ে আসার, আবু দাউদ প্রথম খণ্ড 209 পৃষ্ঠা, হাদিস নম্বর 1498 এবং 1499।
1498, 1499 আছে কারো কাছে আবু দাউদ? আপনি চেক করেন তো, চেক করে আমাকে হাদিসটা এখানে দেখিয়ে যান। যাই থাকেন আপনি, আহলে হাদিস থাকেন, দেওবন্দি থাকেন, ভাই আমি মহাব্বতে আলোচনা করতে চাই, ঝামেলা করবো না। দেখান মুসলমান, আপনার বাংলাতেই দেখান নাই। তাহলে আবু দাউদের উপর এটা অপবাদ দেওয়া হলো না, হলো না? এই জন্য হলো কি হলো না? আবু দাউদের নাম করে মানুষকে ধোকা দেওয়া হচ্ছে কি হচ্ছে না? মুসলমান, আবু দাউদের কোন কোন হাদিস আছে আমি আপনাকে বোঝাচ্ছি। তারপরে বলছে ইমাম আবু দাউদ নাকি এটাকে 1200 বছর আগে জয়ী করেছেন, সেহেতু এই হাদিসটি আমল করা যাবে না। আবু দাউদ শরীফে ইমাম আবু দাউদ অন্য হাদিসকে জয়ী করেছে, ফামসাহু বিহা ওয়াজুহাকুম, এই হাদিসটাকে জয়ী করেছে। কথা বোঝা গেল? ফামসাহু বিহা ওয়াজুহাকুম, এই হাদিসটাকে জয়ী করেছে। কিন্তু যেই হাদিসটা সে পড়ছে এটা এক তো আবু দাউদে নাই, এটা আবু দাউদের উপবাদ। দুই নাম্বার, আবু দাউদ ইমাম আবু দাউদ এই কথা বলেননি যে হাদিসটা সহিহ, সুতরাং আবু দাউদের উপর দুইটা অপবাদ দিয়েছে। তারপর এই ব্রাদারকে আপনার অন্ধভক্তির মতো একেই মানবে, আর আহলে সুন্নাত ওয়াল জামাতকে, ওলামায়ে কেরামকে মানবে না। কথা বোঝা গেল ভাই? মুসলমান, এবার প্রশ্ন হলো, এদের কাছে হাত তুলে দোয়ার শেষে মুখমণ্ডলে এইরকম করে হাত বুলাচ্ছেন, এটা বেদাত, এটা নাজায়েজ, এটা চলবে না, কারণ হাদিসটি হলো দুর্বল। কিন্তু আমি আপনাকে শোনাতে চাই, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, আপনার দোয়ার শেষে মুখমণ্ডল এইরকম বুলাতেন কি বুলাতেন না? আর হাদিসগুলো কি আদৌ দুর্বল কি দুর্বল নয়? আসুন না আমি কয়েকটা হাদিস শোনাই। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার 1-এর মধ্যে মুখমণ্ডলে হাত বুলানোর বর্ণনা। ইবনে মাজার মধ্যে দোয়ার শেষে মুখমণ্ডল হাত বুলানোর একটা বর্ণনাই লিপিবদ্ধ আছে। মুসলমান, সেখানে হাদিস লিপিবদ্ধ আছে। সেম হাদিসখানা আপনার সুনান আবু দাউদ জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 216-এর মধ্যেও লিপিবদ্ধ আছে। লিপিবদ্ধ আছে এইভাবে, আন সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বালা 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 আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কানা ইযা দাআ রাফা ইয়াদাইহি মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি। অর্থাৎ সাইব বিন ইয়াজিদ বলছেন, আমার রাসূলুল্লাহ যখনই আপনার দোয়া করতেন, দোয়ার সময় দুই হাত উত্তোলন করতেন, ওয়া মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি, আর দোয়ার শেষে নিজের হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলায়ন করে নিতেন। জোরে বলে সুবহানাল্লাহ।